গল্পকথন by কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা চিড়িয়াখানা। কি বাবারে, ইশালো মানুষ খায়, গেঁয়ো যুবকটি বলল। গতরখানা দেখেছিস? তার প্রৌঢ় কাকার চোখ পটপটাং হয়ে খুলে আছে। নথনাড়া বউটা কথা বলছে না, বাক্য হরে গেছে। কুঁচো কাচাদের মধ্যে একটা ছেলে ঘুষি পাকিয়ে লাফাচ্ছে। আয় বাঘ, লড়বি? এক ঘুষিতে মুখ ভেঙে দেব। খাঁচার শিকের ওপাশে ভারী চকিত পায়ে অবিশ্রান্ত পায়চারি করছে বিশাল রাজকীয় বাঘ। বিরক্ত, রাগত, ক্ষুধার্ত এবং খানিকটা বুঝি উদাসীন। রোজ কত মরণশীল মানুষ দেখতে আসে তাকে। বাঘ মানুষের সমাজে সবচেয়ে বেশি নামডাকের জানোয়ার। বাঘের নাম করলেই যেন একটা গাঁক শব্দ শুনতে পায় মানুষ। গেঁয়ো মানুষের দঙ্গলটা বাঘের খাঁচার সামনে অনেকক্ষণ কাটায়। খুব ভোরে তারা গাঁ ছেড়ে বেরিয়েছে। পাঁচ মাইল হেঁটে এসে গোসাবার লঞ্চ ধরেছে সকালে। ক্যানিং থেকে ট্রেনে বালিগঞ্জে, সেকেন্ড ক্লাস ট্রামে চেপে কালীঘাট। সেখানে এ ওর কোমর ধরে মানুষের রেলগাড়ি হয়ে সার দিয়ে মন্দিরে ঢুকে পুজো দিয়েছে। কপালে সিঁদুর, হাতে শালপাতার ঠোঙায় প্রসাদ নিয়ে বেরিয়ে এসে খুব জিলিপি আর কচুরি দিয়ে উপোস ভঙ্গ করেছে সবাই। তারপর চলো চিড়িয়াখানা। যুবকটি দলের পাণ্ডা। সে আরও বার দুই গেছে চিড়িয়াখানায়। তার পিছু পিছু একত্রিশ নম্বর ট্রাম ধরে দঙ্গলটা এসেছে চিড়িয়াখানার মজা দেখতে। ফের রেলগাড়ি হয়ে সার দিয়ে টিকিট কেটে ঘোরানো গেটে ঠেকঠোক্কর খেয়ে ঢুকেছে ভেতরে। গায়ে লম্বা লম্বা কালো দাগওয়ালা ঘোড়ার মতো জন্তু দেখে মেজ বোঠান বলল, এই বাঘ বুঝি? দূর, ও হলো জেব্রা। সে কিরকম জন্তু গো? যুবকটি দেখে শুনে বলে, ওই বিলিতি গাধা আর কি। মেজ বৌঠান বুঝতে পারে, বিলেতে সবকিছুই আলাদা রকমের তো, বিলিতি আমড়া, বিলিতি বেগুন। ঈগলের খাঁচার সামনে দলটা দাঁড়ায় বটে, সময় নষ্ট করে না। নথনাড়া বউটা বলে, ও বাজ পাখি আবার খাঁচায় রাখবার কি? এ আমরা কত দেখেছি। যুবকটি একটু দোটানায় পড়ে বলে, এ সেই বাজ পাখি নয়। মেজ বৌঠান জিজ্ঞেস করে, বিলিতি নাকি? ওমা, এ যে শেয়ালও রেখেছে দেখছি খাঁচায় পুরে। কাকি বলে উঠল, মরণ, ও পতু, বেজি দেখছিস কি হাঁ করে দাঁড়িয়ে?
পতু নামে বাচ্চা ছেলেটা ছুটে এসে বলল, ও ঠামা, বেচির ইংরেজি কি ম্যাঙ্গোজ? দেখো লেখা আছে, ম্যাঙ্গো তো আম। যুবকটি সংশোধন করে বলল, ম্যাঙ্গো নয়, মনগুস। সজারু বা বনমোরগ দেখে দঙ্গলটা তেমন অবাক হল না। কাকি বলেই ফেলল, এসব কি দেখাতে আনলি ও কালীপদ? নথনাড়া বউ বলে ওঠে, এসবই নাকি বিলেতের। বলছে? যুবকটি মিইয়ে যায়, চাপা গলায় বলে, গাইয়া বলে লোকে টের পাবে, চুপ করো, লোকে তাকাচ্ছে। পতুর দিদি দশ বছরের ফুলঝুরি হঠাৎ হাতে তালি দিয়ে বলে ওঠে, হরিণ হরিণ। চিড়িয়াখানার ফটকের মুখ থেকে প্রত্যেকে এক ঠোঙা করে ভেজানো ছোলা কিনে এনেছে জীবজন্তুকে খাওয়াবে বলে। ফুলঝুরি তার খানিকটা নিয়ে হরিণের চত্বরে ছুঁড়ে দিল। হরিণরা গা করল না। এমু দেখে সবাই একটু থতমত। এ কি পাখি নাকি? মেজ বৌঠান জিজ্ঞেস করে। পাখি, যুবকটি বলে। উঠতে পারে? পাখনা তো দেখছি না। যুবকটি বলে, পারে বোধহয়। বাবা, অত বড় গতর নিয়ে ওরা কি চারটিখানি কথা? কি পাখি রে? নথনাড়া বউ চিমটি কাটে, বিলিতি। যুবকটি সবাইকে তাড়া দেয়, চলো চলো, এখনো ঢের দেখা আছে। চাইনিজ সিলভার ফিশলেট দেখে ফুলঝুরির ছোট বোন বলে ওঠে, ও ঠাম্মা দেখো, এই পাখিটার পুরুত মশাইয়ের মতো টিকি আছে গো। লামা, ক্যাসোয়ারি, স্বর্ণমৃগ দেখে দেখে দলটা রিন্টু রঙের খাঁচার সামনে আসতেই ফুলঝুরির বোন রূপঝুরি বলে, দিদি, একটা আতপ চাল আতপ চাল গন্ধ পাচ্ছিস? ঠিক রে, ফুলঝুরি শ্বাস টেনে বলে, আতপ চালের গন্ধ। সানগ্লাস চোখে এক শহুরে তরুণী তার ইংরেজি বলা ছেলে আর পাইপ টানা স্বামীর সঙ্গে দাঁড়িয়েছিল। এই কথা শুনে হঠাৎ লিপস্টিক চিরে একটু হাসে। ফুলঝুরি কাকিমার কানে কানে বলে, শাড়িটা দেখেছ? সোনারপুরের কমলাদি এরকম একটা কিনেছে না? নথনাড়া বউ বলে, যা, সেটা তো চাঁদেরই, এটা জর্জেট। একটা দেড় হাতওয়ালা লম্বা ঠোঁটওয়ালা পাখি ঘেরা জায়গা থেকে লোভীর মতো মুখ বের করে বারবার হাঁ করছে। সেই হাঁয়ের মধ্যে পতু ছোলা ছুঁড়ে দিচ্ছিল ভয়ে ভয়ে। কপাত করে পাখিটা ঠোঁট বন্ধ করে। সবকটা ছোলা ভেতরে যায় না।
একটু বয়সের একটা মেয়ে এতক্ষণ একটাও কথা বলেনি। কালীঘাটে সে একটা রঙিন মোড়া কিনতে চেয়ে বায়না করায় কাকির হাতে থাপ্পড় খেয়েছে। এতক্ষণ অনেকবার আঁচলে চোখ মুছতে হয়েছে তাকে। সামনে অঘ্রাণে তার বিয়ে, এত বড় মেয়েকে সবার সামনে মারা। এবার সে হঠাৎ বলে ওঠে, আই পতু, আমার ছোলার ঠোঙাটা নিলি যে বড়, তোরটা কই? ফুলঝুরি বলে ওঠে, ওটিয়াদি, এতক্ষণ লুকিয়ে লুকিয়ে পতু নিজের ঠোঙার ছোলা খাচ্ছিল, আমি দেখেছি। কি রাক্ষস রে বাবা, কাকি বলে ওঠে, পেট নামবে দেখিস। মেজ বৌঠান যুবকটিকে বলে, ও ঠাকুরপো, এই পাখিও কি বিলিতি? কালীপদ এবার ঠেকে শিখেছে, বলে, না না দিশি, সজনেখালির জলায় কত আসে। ওড়ে? তা ওড়ে, তবে এখান থেকেই বা উড়ে যাচ্ছে না কেন? ওপরে তো ঢাকা চাপা কিছু নেই। কালীপদ ডান দিকে ঘুরে হাঁটতে হাঁটতে বলে, দেরি হয়ে যাচ্ছে। গয়াল, সারস, নীলগাই একে একে দেখে যেতে থাকে তারা। দুপুরের রোদে তেমন তেজ নেই, শীত আসছে। চিড়িয়াখানায় ঘন সবুজে আস্তরণ পড়েছে, জলের গন্ধ, ছুটিয়াল মানুষজনের মন্থর চলাফেরা। দেখো হরিণের জঙ্গল, রূপঝুড়ি বলে। সে বরাবরই অদ্ভুত সব কথা বলে। পতু আইসক্রিমওয়ালার কাছে খানিক দাঁড়িয়ে রইল। ডান ধারের বিশাল ঘেরা জায়গায় অতিকায় কচ্ছপটা হাঁটছে। এত বড় যে কচ্ছপ বলে বিশ্বাস হয় না। বাঁধারের জলের কল দেখে সবাই আঁজলা ভরে পেট পুরে জল খেল। কুঁচো কাচারা জল ছোড়াছড়ি করল খানিক। হাতির পিঠে চড়বে নাকি? কালীপদ আস্তে করে জিজ্ঞেস করে। নথনাড়া বউটা বলে, ও বাবা। মেজ বৌঠান শুনতে পেয়ে হেসে বলে, চড়ো না, কালীপদ ধরে থাকবে ক্ষণ। মরণ। ফুলঝুরি পাঁচটা পয়সা আর ছোলা ছুঁড়ল হাতির দিকে। হাতির ছোলা কুড়িয়ে সুঁড় দিয়ে নিখুঁত খেয়ে নিল আর পয়সা তুলে পাশে বসা মাহুতের দিকে ছুঁড়ে দিল। ছোটদের আলাদা একটা চিড়িয়াখানা দেখে ঢুকবে কি ঢুকবে না ভাবতে ভাবতে অবশেষে ঢুকে পড়ারই সিদ্ধান্ত হল। কলকাতায় ফের কবে আসা হবে ঠিক তো নেই। মাথাপিছু পঁচিশ পয়সার টিকিট কাটতে হয় এখানে। গন্ডারকে এত কাছ থেকে দেখে সবাই অবাক মানে। পতু বাঁদরটা তো শিকের ভেতর থেকে হাত দিয়ে ছুঁয়েও দিলে একটু। কাকি বলে, এর চামড়াতেই ঢাল হয়।
এটা বেশ সাজানো জায়গা, ছোট একটা খালের মতো আছে, তার উপর খেলাঘরের সাঁকো, একটা ছোট দুর্গ, চারধারে খুদে খুদে সব প্রাণীর খাঁচা, হরেক খরগোশ, বাচ্চা হরিণ, মেছো কুমারী, মাদি ইঁদুর। সবচেয়ে অবাক লাগে ইঁদুরের মতো হরিণ দেখতে, কি ছোট, কি সুন্দর। আর লজ্জাবতী বানর, না, তার কথা জীবনেও ভুলবে না যে একবার দেখেছে। দেড় বিঘতের ছোট্ট একটু বানরটা তার একার খাঁচায় হাঁটু আর হাতের মধ্যে মুখ লুকিয়ে বসে আছে। শরীরটা গোল হয়ে আছে। যত তাকে ডাকো, ভেঙাও, ঢিল মারো, সে মুখ তুলবে না। টিয়ার বুকটা দুঃখে ভরে গেল। জীবজন্তুরা কত কষ্টে থাকে। সবুজ কচ্ছপ আর বাচ্চা কুমির বাস করছে এক জায়গায়। এক কচ্ছপ কুমিরের গা বেয়ে উঠে গেল দিব্যি। আড়াল থেকে কথা বলা ময়না ডাকছে মুহুর্মুহু। সে ডাকে বুক ঝনঝন করে বেজে ওঠে। কি মিষ্টি ডাক! শীতের স্পর্শ লাগা বেলা পড়ন্ত হয়ে আসছে। চলো চলো, আরো কত দেখার বাকি। সাপ দেখবে না? না বাবা, বড় গা ঘিন ঘিন করে। সাপ আর দেখবার কি আছে, গায়ে তো কত দেখেছি। তবে চলো ওই বাঘ দেখি, তারপর লম্বা সাঁকো পেরিয়ে যাব জলের ওধারে। কি আছে ওখানে? জলের মধ্যে একটা দ্বীপ, তাতে হাজারো পাখি রাত কাটাতে আসে। কলকাতার পাখিদের গ্র্যান্ড হোটেল হলো ওই দ্বীপ। বাতাস কাঁপিয়ে বাঘ ডেকে ওঠে। পতু প্রথমটায় সাপটে ধরেছিল ফুলঝুরিকে, তারপর ছেড়ে দিয়ে হিহি করে হাসতে থাকে। যা ভীতু না তুই, ফুলঝুরি বলে। বাঘ বাঘ বলে রূপঝুরি লাফাতে থাকে। কালীপদ বলে, সুন্দরবনে কত আছে, তুমি দেখেছ কখনো? নখনাড়া বউ খোঁটা দেয়। সুন্দরবনের বাঘ একবারই দেখে জীবনে মানুষ, যখন দেখে তখন আর ফেরে না। বউ মুখ ঘুরিয়ে নিয়ে বলে, দেখে তবে কাজ নেই, এবার মাঘ মাসে যাব দেখতে। যাওয়াচ্ছি। অস্থির পায়চারি করছে সিংহ, তার বিশ্রাম নেই, ক্লান্তি নেই, চোখে কিছু হতাশার রাগ। হলদে মূলোর মতো দাঁত বের করে মুখোমুখি বাঘ একবার ডাকল। ত্রিভুবন কেঁপে ওঠে, এই না হলে বাঘ। সবুজ জলের ওপর দিয়ে লম্বা সাঁকো পার হয়ে যায় সবাই। জলের ধারে একটা বাঁধানো বসবার জায়গা, বড্ড সুন্দর। জলের মাঝখানে উঁচু মতো ছোট একটা দ্বীপ, গাছগাছালিতে ভরা, তাতে হাজার হাজার পাখি এসে পড়ছে। স্থির জলে যমজ ছায়া ফেলে ময়ূরপঙ্খীর মতো ভেসে যায় সাদা আর কালো রাজহাঁস।
সন্ধ্যের মুখে খাওয়ার সময় ভালুকটা গপাগপ ডাল ভাত খাচ্ছিল তার খাঁচায় বসে। বড় খিদে। সিংহ দেখবে না? কিংবা সিংহ, সাদা বাঘ? দেখব দেখব। ওমা, এর বাবা বুঝি বাঘ আর মা সিংহী, আর এর বুঝি বাপ সিংহ মা বাঘিনী। বাবারে, দুজনের তেজ কেমন এক হয়েছে দেখো। খাঁচায় আঙুল ঢুকিয়ে দেখবে নাকি একটু, চাটে না কামড়ায়? ও পতু, সরে আয়, দস্যি ছেলে। সানগ্লাস পরা সেই সুন্দরী আর তার স্বামী আর ছেলে গাছতলায় বেঞ্চে বসে ফ্লাস্ক থেকে চা ঢেলে খাচ্ছে। ছেলের হাতে একটা কেক। পতু চেয়ে থেকে একটা ঢোক গেলে। ফুলঝুরি আর টিয়ার জানোয়ার দেখতে আর ভালো লাগছে না। তারা আশেপাশে মেয়ে বউদের শাড়ি আর সাজ দেখে, গা টেপাটেপি করে হাসে। নথ নাড়া বউ বলে, আর পারি না, একটু বসলে হয়। কালীপদ বলে, আজ তো আর গায়ে ফেরা হবে না, সোনারপুরের কমলাদের বাড়ি থাকতে হবে। কিন্তু সেও একটু আগে যাওয়া দরকার, এতগুলো লোকের জন্য আয়োজন। নথনাড়া বউ আস্তে করে বলে, তোমাতে আমাতে একবার আলাদা করে আসবো বুঝলে, কেমন জোড়ায় জোড়ায় কতজনা ঘুরে বেড়াচ্ছে দেখো। কাকা বাদাম ভাজা কিনবে? পতু বলে। সবাই সব ভুলে যায় ম্যাকাও পাখির খাঁচার সামনে এসে। পয়সা সার্থক, চোখ সার্থক, কষ্ট সার্থক। এত সুন্দর রামধনুর মতো পাখিও ছিল দুনিয়ায়। ও কালীপদ, এ কি রং করা পাখি? না কাকি, এই রকমই হয়। ম্যাকাও ঝুল খাচ্ছে খাঁচার গায়ে, কর্কশ স্বরে ডাকছে। খাঁচা কেটে বেরিয়ে যাওয়ার কত নিষ্ফল প্রয়াস তাদের। আহারে, ওদের কেন ছেড়ে দেয় না? ছেড়ে দিলে কি দেখতে পেতে? বেলা গড়িয়ে যায়। রৌদ্রতপ্ত ঘাসে নিবিড় গাছপালায় বনের গন্ধ ঘনিয়ে ওঠে। তাপ মরে আসে। ঘামে ভেজা শরীরে শীত বাতাস এসে লাগে। ফেরার সময় হল। মানুষ ফিরে যায়। তারপর কয়েকটা দিন হয়তো কলকাতার বুকে আশ্চর্য বনভূমির কথা মনে পড়ে। কাজের মধ্যে হঠাৎ হঠাৎ বাঘের ডাক শোনে। রাতের ঘুমে ম্যাকাও পাখির সৌন্দর্য রঙের ফোয়ারা খুলে দেয় চোখে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আপনারা শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা চিড়িয়াখানা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।